হ্যালো ভিউয়ার্স, আমরা এখন গাছ থেকে আম পেড়ে এখন এই আমটা আমরা টেস্ট করব। চলো তুমি শুরু করো। বিসমিল্লাহ। আরেকটু নাও, আরেকটু নাও।
একটু মোটা করে নিও।
আচ্ছা তুমি তোমার মতো করে কাটো।
স্লাইস করে এবার।
এবার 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 ইয়া করো। হ্যাঁ, তুমি তোমার মতো করে কাটো।
এত করতে হবে না।
দেখেই খুবই লোভ লাগছে। আমি জানি না টক কি মিষ্টি, এখন আমরা ট্রাই করব। আমরা এখন ট্রাই করব।
তুমি সরো।
এই তো, আমার তো খুবই লোভ লাগতেছে। গ্রামে আসছি আর গাছ থেকে যদি আম না পেড়ে খাই তাহলে কি হবে? একটু আমরা ঝাল দিয়ে দিচ্ছি। এখন দেখি টেস্ট করব। শুরুতে আমি টেস্ট করি। আর এগুলো আমার কাজিন, এটা আমার কাজিন, এটা আমার কাজিন, ভালো দাও কাজিন এটা। ও নীরবকে তো অনেকে চিনে, ও আমাদের নাভানের সবচেয়ে পছন্দের মামা, নীরব মামা নাভানের। ট্রাই করো, নাও দেখো, একসঙ্গে আমরা নেই, তুমি নাও।
নাও আপু, নাও নাও। তুমি নাও।
এই নীরব, ব্যাস আর দিও না।
মিষ্টি।
তুমি একটা লেবো, তুমি একটা লেবো,
এটা কিন্তু অনেক মজা।
সুন্দর আছে।
লেবো।
এটা খাওয়ার পরে মনে হলো কাঁচা মিঠা আম, টক না, খুব টক না, আবার খুব যে মিষ্টি সেটাও না, খুবই কিন্তু মজা,
এই একটা দাও তো, নিবা? হ্যাঁ
মিষ্টি আছে অনেক।
খুবই মজা।
অনেক মজা।
হ্যাঁ নিবা?
আসলে এরকম করে খাওয়ার মধ্যে একটা কিন্তু অন্যরকম মজা আছে। তার সঙ্গে যদি কাজিনরা হয় তাহলে তো কথাই নাই।
হয়েছে, এক একটা দাও না।
আমি তো চোচা শহরে খেয়ে নিচ্ছি, এতই মজা লাগতেছে। আল্লাহর কাছে শুক্রিয়া সবকিছুর জন্য।
দেখ।
আমরা আম খাই, আপনারা দেখেন। আমাদের যদি পসিবল হতো আমরা আপনাদের সাথে আম শেয়ার করতাম, তাই না?
অবশ্যই।
আসলে আম গাছ নেই এমন বাড়ি মনে হয় কমই আছে গ্রামে। গ্রামে প্রত্যেকটা বাসাতেই আম গাছ রয়েছে, কিন্তু আমরা যেহেতু শহরে থাকি, শহরে তো এইভাবে আম গাছ খুব একটা দেখা যায় না। ছাদ বাগান যারা করে তারাই দেখে, তারাই ছাদ বাগানে যারা আম গাছ থাকে তারাই আর কি আমের যে টেস্ট সেটা পায়। বাট আমরা তো বাজার থেকে কিনে খাই, খুব একটা এর জন্য মানে এরকম গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটা কিন্তু শহরে আর কি যারা থাকে তাদের হয়ে ওঠে না।
নিজের ও আবার ঝাল লবণ মিক্স করা লবণ দিচ্ছে,
বাবা ঠিক আছে।
খুবই মজা লাগতেছে এক কথায়। আল্লাহ হাফেজ।
বাই।
আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা এখনো মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।